আমরা বঙ্গোপসাগরের শেষ প্রান্তে চলে আসছি। আমরা এক কিছুক্ষণের মধ্যেই নামবো
তিনজন কোনো ফুয়েল তার পায়ে লাগে না।
তবে এই জায়গায় আসতে, ঠিক আছে, লঞ্চ ভ্রমণটা ভালো লাগছে, দেখার মতো কিছু
লাইফ বোট থেকে।
না, দেখার মতো এটা হলো যে যারা কক্সবাজার গেছে এরা এখানে একটা ফিলিংস পায়, যাইতো না। কারণ হলো কক্সবাজার তো আমরা একটু দেখছি, এক্সেপশনাল আমরা খুঁজতেছিলাম এক্সেপশনাল কি আছে। যাই হোক, তারপরে না আসলে বোঝা যেত না যে
না, সেটাই তো বললাম, কিন্তু ওখানে যাইয়ে কিন্তু অতটা মজা পাইনি, কিন্তু লঞ্চে ভ্রমণ করে একটু মজা পাওয়া গেছে। এই যেটা আর দাঁড়া বসো
হ্যাঁ।
বসে না শোনা,
আমু বসো বসো।
এক ওখানে বসতে পারো।
আর মন্দির কত বড় মন্দিরের ভিতরে
মন্দির যাবে না, এখন যাবে? মন্দিরের চৌরাস্তা না, চৌরাস্তা দিয়ে একটু উপর দিকে, পূর্ব উত্তর দিকে।
চলে না হলে তো আমরা এক জায়গায় বাসার ভিতরে এটা লেডিস করে দরকার পাঠাই দিই, আমার আব্বু না লেডিস পাঠাই।
ওই বৌদ্ধ মন্দির কয়টার মধ্যে খোলা থাকে? রাতের কথা
আরেকটা আছে না উপরে পাহাড়ের উপরে
দশটা ওই বৌদ্ধ মন্দিরের পাহাড়ের উপরে।
কোথায়?
ওটা কোনটা?
বেশি দূর না, দশ এগারো একটা
ওই ওই গঙ্গামতির পরে, গঙ্গামতির পরে, গঙ্গামতির পরে, গঙ্গামতির আগে বাম সাইডে, গ্রামের ভিতরে রাখাইন। ওই রাখাইন এলাকায় ওই সকালবেলা আমরা গেছিলাম, আমরা ওইখানে দেখে দেখে যেতাম।
আরে আমরা ওই জায়গায় দেখেছি। আমি আগে গিয়া
আমরা ওইখানে সবাই দেখি, কিন্তু দুই দিন ধরে দেখে তো মজা নাই।
না না
আমি আশরাফুল গেলে মোটর সাইকেল নিয়ে গেছিলাম, দেখে আসতে পারতাম।
আমি ভাবছিলাম যে আপনারা এখানে আইসেন না, কারণ আমি তো আর সবাই এখানে লই আইয়া নিয়ে
এখানেও শুধু মজা আছে, ঠিক আছে, কিন্তু ওইখানে
না সব লোকজন লাগবে, কারণ আপনার
তো অত দূর পর্যন্ত আপনার ওই ভাবিটাকে নিয়ে যাওয়া, যদি আপনি একা থাকতেন
কারণ আমার শাশুড়ি ওনাদের তার মধ্যে আমার শাশুড়ি থাকতে পারে না, যে আমি ওনার লোক কই উনি কইরে গেছেন। আর
তাহলে যদি আপনি যদি একা থাকতেন তাহলে তো আমি অনেকগুলো ফোন দিতাম। আমি শুধু আমি শুধু ব্যাচেলর সিঙ্গেল গ্রুপের ফোন দিচ্ছি, অনেকগুলো ফোন থানারে ফোন দিচ্ছি, তাহলে আসো, তাহলে একা সবাই একলাই ঘুরে আসতাম।
একা হইলে তো আমি পিছনে একা হইলে আমি বেরিয়ে যেতে পারতাম, একা একা হয়ে তো বেরিয়ে যেতে পারতাম, আমি বসে থাকতাম, কিন্তু এরা হয়ে তো আমি কোথাও যেতে পারতাম
এই জন্য বললাম না ভাই, নামাজটা পড়লে পরে আইসে পড়েন, ঠিক আছে?
স্যার,
আমি তো
নামাজ পড়লে ওইটা
ও স্যার, স্যার ট্যুর হইলো স্যার শুধু ছেলে মানুষ সবাই, ওইটা হবে ট্যুর স্যার।
আপনি ভাবি তো ওইটাই আমি মনে করতে তাহলে ওকে ওদিকে হইলে তো লেডিসদেরকে বাসায় দিয়া চলেন আমরা
স্যার চলে না স্যার, এবার পাহাড় এলাকায়, পাহাড় এলাকায় টাকা যায় যাক।
এই বিকেল সময়টাও আমরা লস করতে চাই। যতটুকু সম্ভব কাছে যেটা আছে এই সাইডটা আল্লাহর রহমতে হয়েছে, ওই সাইডটা আমরা যতটুকু সম্ভব দরকার হলে সিএনজি নিয়ে অটো নিয়ে কম কম সিম্পল ভাড়ার মধ্যে সেরে
কি ভাই টাকা জীবনে কি আছে? আয় আমরা কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করব, চলে আসছি আমরা।
এ নাকি এনে আবার গোসল করতে। আর তো এ অবশ্য চিন্তা করে কি লাভ আছে? এ অবস্থায় নাই না যাবে।
পানিতে।
হ্যাঁ
স্যার মোবাইল টোবাইলগুলো আছে না?
যাচ্ছি।
কিন্তু সমস্যা হচ্ছে যে ওইখানে যে এত লোক ফ্রেশ হওয়ার কোনো এইটা হচ্ছে বিষয়, এখানে গোসল গোসল করার কোনো ফ্যাক্ট না, ঠিক আছে?
হ্যাঁ, এখানে আরেকটা এখানে আরেকটা প্যারা আছে, প্যারা আছে এখানে আরেকটা।
ওইখানে যে ওইখানে যে আপনার আঠাশ জন তিরিশ জন বাচ্চা কাচ্চা, ঠিক আছে?
মহিলারা ঢুকলে আমরা ঢুকতে পারবো। হ্যাঁ হ্যাঁ, না মহিলারা ঢুকলে তো আমরা ঢুকতে পারবো না। এটা একটা কথা।
এখন যদি এইটা এই হ্যারে বললে যদি কোনো ওয়াশরুমের ব্যবস্থা করে করতে পারেন তাহলে দেখেন, তাহলে আমরা আরেকবার নামি সবাই,
আরেকবার নাম আর সময় কাজে লাগামো দরকার হলে লুঙ্গি টুঙ্গি নিয়ে সব এখানে চেঞ্জ করে এখানে কামে লাগাম ফলের মধ্যে নিয়ে।
আমরা পারবো সেটা।
স্যার তাহলে ব্যাগ ট্যাগগুলো নিয়ে এসে লাগবো।
হ্যাঁ।
একটা দিয়ে দাও।
আমরা এখনই ল্যান্ড করবো ইনশাআল্লাহ, এখনই নামবো। এটাই হলো সাগরের শেষ ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।